কি ব্যাপার ডোনা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? চল সবাই মিলে হাত লাগাই, তাহলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমরা বাড়িটা পরিষ্কার করে একেবারে বাড়িটা থাকার যোগ্য করে ফেলতে পারবো। চল।
তুমি যেটা করছো করো, আমি বরং যাই গিয়ে বাকি ঘরগুলো দেখি। আমি কোন ঘরটা নেব সেটা তো ডিসাইড করে নিতে হবে।
শুভ, চাবিটা চাইলো আর তুই দিয়ে দিলি।
চাবি ছাড়া ওপরের ঘরগুলো কি করে খুলবে বলো?
মেয়েটা কেমন টাইটাই ঝিঝিস হয়ে গেছে, কিরকম সেলফিশের মতো বিহেভ করছে।
মেজমা, আমাদের তো ওর দিকটাও একটু ভেবে দেখতে হবে বলো। বেচারা নিজের দেশ, নিজের বাড়ি, নিজের বাবা মা, নিজের জায়গা সব কিছু ছেড়ে এক কথাতে নিজের শ্বশুর বাড়ি এভাবে সর্বহারা হয়ে গেছে বলে এই দেশে এসে পড়েছে। আমাদের তো উচিত ওকে একটু মানিয়ে নেওয়ার জন্য সময় দেওয়া, তাই না?
শোন শুভ, তুই না এতটা নরম হোস না, ডোনাকে একটু শাসন করার প্রয়োজন আছে। ডোনার চালাকি কি আমি বুঝি না? ওকে ভালো ঘরটা আমি মোটেই নিতে দেবো না, সব থেকে ভালো ঘরটা আগে আমি দখল করব।
এই রঞ্জিনী, এও তো দেখছি ডোনার পেছনে চলে গেল।
এই তো এরা এসে গেছে। এসো দাদু, এসো এসো ঠাম্মি, এসো।
এই তো সবাই চলে এসেছে।
দেখো,
এই তো কেশব, কিলে মাকে ছাড়া কষ্ট হয়নি এবারে থাকতে?
নাও এবার মায়ের আদর খাও, যাও। সত্যি এ কদিন কিন্তু আমাদের একটুও জ্বালায়নি জানিস তো।
হাই পুরবি, তুই মুখটা এরকম ভেটকে আছিস কেন?
তো এরকম থাকবে না তো কিরকম থাকবে? কম যায়নি বাবা, সে নিউ ইয়র্ক থেকে কলকাতা। হ্যাঁ, আর ভাবতে পারছো এখানে আমরা অটোতে চড়ে এসেছি। হ্যাঁ, রাস্তার যে হাল, পুরো লাফাতে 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 যাচ্ছে।
আচ্ছা, এরকমই হয় ইন্ডিয়াতে।
এসো এসো এসো, ভেতরে এসো তো সবাই।
এই শুভ শুভ, ধর ধর।
ওই দেখো, আর আস্তে।
কি সুন্দর রজনীগন্ধার গন্ধ বেরোচ্ছে বলো বাবা, সেই পুরনো গন্ধ। হ্যাঁ, এইবার মনে হচ্ছে সত্যি সত্যি আমরা আমাদের বাড়িতে ফিরেছি।
দাদামণি,
তুই খুব সুখী হ মা।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।